নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব কলকাতার কোথায় কিভাবে প্রথম দুর্গাপুজো হয়েছিল। আজকের এই বিশ্বপ্রসিদ্ধ দুর্গাপুজো কবে কিভাবে বাংলায় প্রচলন হলো, কে প্রথম শুরু করেছিলেন এই দুর্গাপুজো। ইউনেস্কো হেরিটেজ স্বীকৃতি পাওয়া এই বিশ্ববিখ্যাত দুর্গাপুজোর শুরু হওয়ার কথা জানতে গেলে আমাদের যেতে হবে বড়িশা শখের বাজারে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের কাছে। হ্যাঁ, এই সাবর্ণ রায়চৌধুরী পরিবারের লক্ষ্মীকান্ত তিনিই শুরু করেছিলেন দুর্গাপুজো প্রথম, যা আজকে পাড়ায় শহরের সীমানা অতিক্রম করে বিশ্বের দরবারে পৌঁছে গেছে। সেই দুর্গাপুজো যা শুরু হয়েছিল একচালায়, সেই পুজো আজ পৃথিবীর সকল দেশে অনুষ্ঠিত হয়। প্রথম দুর্গাপুজো শুরুর কথা জানতে গেলে প্রথমে সাবর্ণ রায়চৌধুরী পরিবার সম্পর্কে কিছু তথ্য জানা দরকার। সময়টা ছিল 10th century AD. পাঁচজন সংস্কৃত পণ্ডিত শ্রীহর্ষ, ভট্টনারায়ণ, দক্ষ, বেদগর্ভ ও ছন্দ, এই পাঁচজন বাংলায় এসেছিলেন কানাউজ থেকে। এখানকার সমাজকে বৈদিক জ্ঞানে সমৃদ্ধ করাই ছিল তাদের একমাত্র লক্ষ্য। তাদের বংশধররা পরে বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, গঙ্গোপাধ্যায়, মুখোপাধ্যায় ইত্যাদি পদবি গ্রহণ করেছিলেন। সেই ইতিহাস অন্যরকম, সেটা আমরা পরে যাব, আর একদিন কোনো দিন আলোচনা করব। যিনি বেদগর্ভ ছিলেন তার গোত্র ছিল সাবর্ণ। তিনি বাংলায় গঙ্গোপাধ্যায় পরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন। 21 নম্বর বংশধর ছিলেন জিয়া গঙ্গোপাধ্যায়, যার সময়কাল হচ্ছে 1535 থেকে 1620। তিনি ছিলেন বিখ্যাত সংস্কৃত পণ্ডিত, তিনি ছিলেন বিদ্যা বাচস্পতি এবং তাঁর কালে হালিশহর ক্লাসিক্যাল এডুকেশনে সুবিখ্যাত হয়েছিল। জিয়া গঙ্গোপাধ্যায়ের বিবাহ হয়েছিল পদ্মাবতীর সাথে। তাদের কঠিন জীবন সংগ্রাম ছিল কালীঘাটে, যেখানে তখন ছিল প্রায় জঙ্গল। সেখানে তাঁরা ধ্যান করে সতীদেহের অংশ উদ্ধার করেছিলেন এবং পদ্মাবতী এক সন্তানের জন্ম দিয়েছিলেন, কিন্তু সন্তানের জন্মের পরেই তার মৃত্যু হয়েছিল। সেই সন্তানের জন্ম হয়েছিল 1570 সালের কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে। সেই সন্তানের নাম দেওয়া হয়েছিল লক্ষ্মীকান্ত। পদ্মাবতীর মৃত্যুতে জিয়া গঙ্গোপাধ্যায় খুব ভেঙে পড়েছিলেন এবং তিনি ঠিক করলেন সন্ন্যাস গ্রহণ করবেন। তখন কালীঘাটের পুরোহিত ছিলেন আত্মারাম ব্রহ্মচারী। তাকে দায়িত্ব দিয়েছিলেন তার একমাত্র সন্তান লক্ষ্মীকান্তকে দেখাশোনা করার জন্য এবং তিনি নিজে পরিব্রাজক হয়ে দেশ থেকে দেশান্তরে চললেন তপস্যা করতে। আত্মারাম ব্রহ্মচারী তার নামকরণ করেছিলেন কামদেব ব্রহ্মচারী। এই কামদেব ব্রহ্মচারী অনেক স্থান ভ্রমণ করে বারাণসীতে বসবাস শুরু করলেন। সেখানে তার প্রধান শিষ্য হলেন মানসিংহ, যিনি মুঘল সৈন্যের প্রধান ছিলেন। মানসিংহ কামদেব ব্রহ্মচারীকে অত্যন্ত শ্রদ্ধা করতেন এবং তার প্রত্যেকটি কথা মেনে চলতেন। এদিকে লক্ষ্মীকান্ত যুদ্ধে পারদর্শী হয়ে উঠলেন এবং সংস্কৃত, পার্সি ও আরবি ভাষায় অত্যন্ত দক্ষ ছিলেন। তখন যশোরের রাজা ছিলেন প্রতাপাদিত্য। তিনি সেখানে রাজকর্মে নিযুক্ত হলেন এবং অল্প দিনের মধ্যেই রাজা প্রতাপাদিত্যের রাজকার্যে সাহায্য করতে লাগলেন। যখন প্রতাপাদিত্য রাজ্য পাওয়ার লোভে তাঁর কাকা বসন্ত রায়কে হত্যা করলেন, সেই অন্যায় লক্ষ্মীকান্ত সহ্য করতে পারলেন না। তিনি রাজকার্যে ইস্তফা দিয়ে আবার কালীঘাটে ফিরে এলেন এবং সন্ন্যাসীর মতো ধর্মকর্ম করে জীবন কাটাতে লাগলেন কালীঘাটে। তার কিছুকাল পরে মুঘল সৈন্য প্রধান মানসিংহ প্রতাপাদিত্যকে পরাজিত করলেন এবং কালীঘাটে এলেন গুরুদেব কামদেব ব্রহ্মচারীর সন্তান লক্ষ্মীকান্তর সাথে সাক্ষাৎ করতে। মানসিংহ গুরু কামদেবকে দক্ষিণা দিতে চেয়েছিলেন, কিন্তু গুরুদেব কামদেব ব্রহ্মচারী বলেছিলেন, আমাকে নয়, যদি একান্ত কিছু দিতে চাও তাহলে কালীঘাটে রয়েছে আমার পুত্র লক্ষ্মীকান্ত, তাকে সাহায্য করো। মানসিংহ 1608 সালে 8টি পারগনার জায়গিরদারি দিয়েছিলেন লক্ষ্মীকান্তকে। তিনি ডিহি কলকাতার মধ্যে ও আশেপাশে নিয়ে 8টি পরগনা লক্ষ্মীকান্তকে জায়গির হিসেবে দেওয়া হলো। তার সাথে তিনি লক্ষ্মীকান্তকে রায় এবং চৌধুরী পদবিও দিয়েছিলেন। তারপর থেকে তাঁর বংশধরেরা সাবর্ণ রায়চৌধুরী নামে পরিচিত হলেন। লক্ষ্মীকান্তর সময় থেকে এই স্থান ধীরে ধীরে ব্যবসা বাণিজ্য ইত্যাদিতে উন্নতি করে সুপ্রসিদ্ধ হলো। কারণ লক্ষ্মীকান্ত যখন এই জায়গার জমিদারি এবং জায়গিরদারি পেয়েছিলেন, তখন কিন্তু এই কলকাতা, গোবিন্দপুর, সুতানুটি এবং অন্যান্য পরগনাগুলি একদম জঙ্গলাকীর্ণ জায়গা ছিল, সেইভাবে কিন্তু উন্নত ছিল না। ইতিহাস বলে লক্ষ্মীকান্ত কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এই জায়গাকে অত্যন্ত উন্নতি এবং সুপ্রসিদ্ধ করে তুলেছিল। নানা রকম ব্যবসা বাণিজ্যে বাংলা তখন সাফল্য লাভ করেছিল। বলা হয় 1610 সালে লক্ষ্মীকান্ত স্বপ্নাদেশ পেয়েছিলেন। মা দুর্গা তাকে স্বপ্ন দিয়েছিলেন। তখন লক্ষ্মীকান্ত পুরোহিতকে ডেকে পরামর্শ করেন এবং দুর্গাপুজো শুরু করলেন। সেই প্রথম দুর্গা দেবী লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক নিয়ে পূজিত হলো। বলা হয় লক্ষ্মীকান্ত বড়িশার আটচালায় প্রথম দুর্গাপুজোর আয়োজন করেছিলেন। এখানে দেবী এক চালায় দশভুজা রূপে প্রতিভাত। পুজোতে তখন বলি প্রথা ছিল, যা এখন প্রতীকী আকারে পালিত হয়। এখানে দেবী পূজা শক্তি সাধনার একটি অংশ, তাই দেবীর ভোগে নিরামিষ আমিষ দুইই থাকে। বিসর্জনের সময় দেবীকে কাঁধে করে নিয়ে যাওয়ার প্রথা ছিল।
আজও বড়িশার আটচালায় সেই ঐতিহ্য মেনে দুর্গাপুজো হয়ে থাকে। 400 বছরেরও বেশি এই পুরনো দুর্গাপুজো। এই দুর্গাপুজো কলকাতার অথবা বাংলার প্রাচীনতম দুর্গাপুজো। ধীরে ধীরে তারপর আরও বাড়িতে পুজো শুরু হলো, অর্থাৎ সাবর্ণ পরিবারের আরও বাড়িতে, যেমন বড় বাড়ি, মেজো বাড়ি, মাঝের বাড়ি, কালীকিঙ্কর ভবন ও বেনাকি বাড়ি। সাবর্ণ পরিবারের আরও দুটো পুজো হলো নিমতা ও বিরাটিতে। এই দুর্গাপুজো বিদ্যাপতি রচিত দুর্গা ভক্তি তরঙ্গিনী অনুসরণ করে করা হয়। পুজোর সময় যারা কলকাতায় দুর্গাপুজো পরিদর্শন করো, অবশ্যই আমরা পুজোর সময় সবাই কলকাতায় দুর্গাপুজো দেখি। তো সেই ক্ষেত্রে যেমন একদিকে বারোয়ারি পুজো রয়েছে, তেমন বনেদি বাড়ির পুজোও একটা বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাপার। এই বনেদি বাড়ির পুজোয় প্রথম পুজো হচ্ছে বড়িশার আটচালার সাবর্ণ বাড়ির পুজো। তো এই সাবর্ণ পরিবারের যে পুজো বড়িশার আটচালায় অনুষ্ঠিত হয়, এই পুজো দেখার জন্য বহু জায়গা থেকে লোকের সমাগম হয়। এখানে ভোগ প্রসাদ পাওয়ারও বিশেষ ব্যবস্থা রয়েছে। আর এই আটচালার বাড়ি, এই যে আটটি থাম, এই আটটি থামের পরে হচ্ছে চালাঘর, যেখানে হচ্ছে মায়ের পূজা হয়ে থাকে। এই হচ্ছে আটটি থাম, যা সেই যুগ থেকে আজও রয়েছে, ইতিহাসকে সাক্ষী রেখে আজও দাঁড়িয়ে আছে এই আটচালা। ষষ্ঠী থেকে এখানে পুজো শুরু হয়ে যায়, আর মহানবমী এবং মহাঅষ্টমী এবং মহানবমী খুব ধুমধাম করে অনুষ্ঠিত হয়। তো তোমরা যারা কলকাতার পুজো দেখতে এসেছো, কলকাতাতে আসবে অথবা কলকাতাতে আছো যারা দেখবে, তারা অবশ্যই বড়িশা শখের বাজারের এই সাঁঝের আটচালার দুর্গাপুজো এবং এছাড়াও বড় বাড়ি, মেজো বাড়ি, মাঝের বাড়ি সংলগ্ন আরও আটটি পুজো তোমরা দেখতে পারবে, যা প্রাচীন কলকাতার মানে ঐতিহ্যপূর্ণ দুর্গাপুজো এবং কলকাতার প্রাচীনতম পুজো। মানে কলকাতার মধ্যে প্রাচীনতম পুজো বললে কিন্তু এই পুজোটাকেই বোঝানো হয়, যে পুজো ইউনেস্কো হেরিটেজের স্বীকৃতি রয়েছে। এবং এই পুজো দেখার জন্য প্রচুর ফরেনের মানে ফরেনার্স, প্রচুর বিদেশি ট্যুরিস্টও কিন্তু আসে এই oldest Durga Puja of Kolkata দেখার জন্য। তো তোমরা অবশ্যই এই পুজো দেখে যেও, যা হচ্ছে কলকাতার মানে দুর্গাপুজো, যে দুর্গাপুজো থেকে এখন আজ এত ডালপালা মেলে চারিদিকে নানা মানে জায়গায় নানাভাবে অনুষ্ঠিত হচ্ছে, সেই যে মূল যে পুজো শুরু হয়েছিল, সেই পুজোটা আমার মনে হয় প্রত্যেক বাঙালির অবশ্যই দেখা উচিত যে কোথায় প্রথম দুর্গাপুজো শুরু হয়েছিল এবং কে এই প্রথম দুর্গাপুজো শুরু করেছিলেন। যে দুর্গাপুজো নিয়ে আমাদের এত মাতামাতি, কলকাতাবাসীরা ভীষণভাবে মাতামাতি করে, মানে আমরা বাঙালিরা দুর্গাপুজো মানে আর কিছু আমরা সেকেন্ড আমাদের কাছে কিছু নেই, দুর্গাপুজো মানে সব কিছু। সেইখানে আমার মনে হয় যে প্রথম দুর্গাপুজো যেখানে শুরু হয়েছিল, যেখান থেকে শুরু হয়েছিল, যিনি শুরু করেছিলেন, যে জায়গায় আজও কিন্তু সেই দুর্গাপুজো চলে আসছে, যা 400 বছরের থেকেও বেশি পুরনো দুর্গাপুজো, সেই দুর্গাপুজোটা অবশ্যই প্রত্যেকের পরিদর্শন করা উচিত বলে আমার মনে হয়। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো, যাতে সকলে এই দুর্গাপুজোর কথা জানতে পারে এবং আসতে পারে। আর এই দুর্গাপুজো দেখার জন্য মেট্রোতে খুব সহজে আসা যায়, যেমন টালিগঞ্জ অবধি মেট্রোতে এসে টালিগঞ্জ থেকে শখের বাজার অটো চলে আসা যাবে। আর এছাড়া যারা বেহালার দিক থেকে আসছো কিংবা ধর্মতলা থেকে যে কোনো বাস শখের বাজারে আসে এবং সেখানে নেমে তোমরা দেখতে পারবে। পরিশেষে একটা কথা বলি, এখানে মা দুর্গা অত্যন্ত জাগ্রত দেবী। এখানে মায়ের কাছে যা প্রার্থনা করা হয় সেই প্রার্থনাই কিন্তু পূরণ হয়। এটা আমি নিজে দেখেছি, অনুভব করেছি, তাই আমি বললাম যে এই মায়ের কাছে কিন্তু যা প্রার্থনা করা যায় সেই প্রার্থনা কিন্তু পূরণ হয়। তাই এই মায়ের দর্শন অবশ্যই করা উচিত। তোমরা অবশ্যই এসো সকলে, সকলকে নিমন্ত্রণ রইল। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও এবং সবাইকে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এখন প্রতিমা তৈরির প্রস্তুতি চলছে। যখন পুজো শুরু হবে তখন আমি আবার একটা ভিডিও দেবো, যাতে যারা দূরে থাকো, যারা আসতে পারবে না, তারা ভিডিওতে দেখতে পারবে এই মায়ের পুজো কেমন করে হয়।